গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। গ্রামের কন্যার নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ vai fota, তাই সকাল সকাল উঠে পড়েছি। ভোর 5টার সময় উঠে সমস্ত বাসি কাজ সেরে 6টার মধ্যে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে লুচি এবং 5 রকমের ভাজা আমি করলাম, বাকিটা দিদি করেছে, শাক আর যেগুলো করতে হয়। এখন বাজছে 12টা। ঠিক 12টার সময় ভাই আসলো। তার আগে থেকে ওকে ফোন করা হচ্ছে 10টা থেকে, বলছি যে তাড়াতাড়ি আয়, খিদে পেয়ে গেছে। ও সেই এই যাচ্ছি ওই যাচ্ছি করে 12টার সময় এসে পৌঁছালো। তারপর সবাইকে একসাথে নিয়ে ফোঁটা দিতে বসলাম আমি আর দিদি। এখন দিদি ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে আমি বসবো। অনেকটা দেরি হয়ে গেল, সেই 5টা থেকে 12টা, মানে 7 ঘন্টা না খেয়ে আছি। ভাইফোঁটাতে ভাইদের জন্য এই প্রথমবার আমি নিজের হাতে জোগাড় করলাম। আগের বছর বা তার আগের বছরগুলো সব মাই জোগাড় করে দিত, আমি আর দিদি শুধু বসে ফোঁটাটা দিতাম। আমরা করতাম চন্দন বাটা, তেল দেওয়া, ওই পান জোগাড় করা, মানে আর কি ওই বরণ ডালার মধ্যে যেগুলো আছে সেগুলো সব আমরা জোগাড় করতাম, বাকি দিকটা মা দেখে নিত। আর এবারে হয়েছে ঠিক তার উল্টো, ওইটা জোগাড় করেছে মা আর আমরা ওই রান্নার দিকটা দেখে নিয়েছি। এই vai fota বা অন্য কোনো অনুষ্ঠান যেগুলোতে গিফট দেওয়া নেওয়া হয়, সেগুলো আসলেই একটা কেমন সমস্যা যে কী দেবো না দেবো সেগুলোই ভেবে পাই না। আমার এই গিফটটা সিলেকশন করতেই 3 দিন লেগে গেছে, যে কী দেওয়া যায় কী দেওয়া যায় এটা ভাবতে ভাবতেই 3 দিন লেগে গেছে। তারপর ভেবেছি যে একটা কিছু দেবো, যেটা দিচ্ছি সেটাই ফিক্সড করেছি, কিন্তু সেটা আর অর্ডার দিতে পারছি না, যে আজ দেবো কাল দেবো করে দেওয়াই হচ্ছিলো না। শেষ মুহূর্তে ভাইফোঁটার আগে অর্ডার দিয়ে দিল রায়, আর আমাকে হেল্প করলো সাথে। রাত্রি 7টার সময় টাইম দিয়েছিল দেবো, কিন্তু তারপর আবার ওনারাই ফোন করে বলেছিলেন যে 6টা 4টের মধ্যে গিফট হয়ে যাবে দেওয়া, তো সরি 5টার মধ্যে দিয়ে দেবো, তোমরা এসে গিফটটা কালেক্ট করে নিয়ে চলে যাও, জিনিসটা তোমাদের। তো আমি সেই মতো গেলাম, গিফট নিয়ে এলাম, র্যাপ করে রাতের বেলায় দরজা লাগিয়ে গিফটটাকে র্যাপ করে একটা একটা করে চিহ্নত করে যার যার গিফট তার তার চিহ্নত করে রেখে দিলাম, কারণ পরের দিন আর খুঁজে পাবো না। একই ব্যাপার। মা বলছিল যে একটা টোকেনের মতো কিছুতে নাম লিখে রেখে দিতে, তাহলে সমস্যা হবে না। আমি বললাম ঠিক আছে, টোকেনের মতো কিছুতে লিখতে হবে না, আমি একটা করে চিহ্নত করে রেখে দিচ্ছি, নাহলে উদর পিনটি বুদর ঘাড়ে হয়ে যাবে। তো সেই মতোই কাজ করলাম, লক টক করে রেখে দিলাম যাতে ওরা কেউ না দেখতে পায়। তো যখন ভাইফোঁটা দিতে বসেছি তখন গিফটটা নিয়ে না নিয়েই বসে পড়েছি। ওদের খাওয়া দাওয়ার পর ওরা এখন বসেছে গিফট খুলতে। সবাই একসাথে গিফট খুলতে বললাম, কারণ দাদা নিয়ে চলে যাচ্ছিলো গিফটটা। আমি তারপর বলছি না রে, এক জায়গাতেই তিনজনা মিলে খোল, খুলে দেখ যে কী গিফট, তোদের কেমন পছন্দ হয় কি না হয়। এখন দেখো ওদের পছন্দ হয় কি না হয়, দেখা যাক।
বাহ, দেখি।
এবার জিৎ বুঝতে পেরে গেছে।
হ্যাঁ,
কেমন হয়েছে জিৎ?
হিরো লাগছে তো।
আবার কপি খাবি আর কি সবাই ছবিতে কই।
বাহ, এই খুলে দেখ, দেখ কেমন শাড়ি। ওয়াও, কালারটা খুব সুন্দর, প্রিন্টটাও ভালো।
ডিডিসি এই দেবনাথ কলেজ ফার্স্ট বেরিয়ে গেছে ডিডি এটা।
ডিডিসি স্কুলের সামনেই যে দোকানটা ওইটা।
কোন ডিডিসি কোন সেটা জানি না।
অর্কিডে, অর্কিডে।
তারপর মামা আর ভাই এসেছিলো আরও অনেক দেরিতে, প্রায় 1:30টার সময়। ভাইকে দিয়ে দিচ্ছে দিদি ফোঁটা, তারপর আমি দিয়েছি। আর এদিকে বনি টাকা নেবে, তারপর ফোঁটা দেবে।
নে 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 নে, তাড়াতাড়ি আয়, এবার উঠে আয়।
আমার রেখে দিই।
বল দিদা কি বলে দেখ।
তেলটা দাও, এই দেখো তেলটা বাঁ হাতে সব এই হাতে করে, এই হাতে করে। হ্যাঁ
তেল, হ্যাঁ
এই তেলটা মাথায় দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আঙুল করে, আঙুল করে শাঁখে বাজারে। হ্যাঁ তারপরে দিয়ে দাও, চুলটা লাগিয়ে দাও, চুলটা লাগিয়ে দাও। হ্যাঁ মুখটা দেখে দাও, মুখটা দেখে দাও। তারপর চন্দন ফোঁটাটা দিয়ে দাও।
দিচ্ছি, তুমি কারণ কোথায় রেখেছি মনে করছে না দেখি।
আরো টাকা লাগবে নাকি তোর?
কত টাকা লাগবে? তাও 150 হয়ে গেছে তো।
250।
250 হয়ে গেছে। এই তাহলে এক কাজ কর, শোন শোন, এদিকে তাকা, এদিকে তাকা। তুই আমাকে ওই গোটা দে, এই গোটা নে। কোন গোটা দে বলবি বল? তাহলে ওই গোটা দে আমাকে। দেখ তোর লোকসান হয়ে যাবে কিন্তু। এতে মাত্র 102 টাকা। হ্যাঁ আমি বেশ না, দুটো দুটো
নিবি নিবি মামার ওই টাকাটা নিবি, দাদুর টাকাটা।
বেশি টাকা যায়,
বেশি টাকা যায়। আর টাকা কে দেবে? কে তোকে? দাদু তো দাদুকে ডেকে নিয়ে আয়, বল চান করো গা। দাদু বাবারে কত টাকা রে?
দেখে নে, দেখে নে, দেখে নে।
এ বাবলি কার বেশি বল? ওর না তোর? বনির বেশি, দেখেছিস?
500, এটা 1000, এটা শুন গুনবি, 1500, কত রে?
তো বাবার দোকানও আছে টাকা নাই।
2000-এর উপরে দেখ বোন।
কিন্তু বাবা কত বেশি আছে।
হ্যাঁ
আরে আরে গিফট, আরে গিফট, গিফট
হ্যাঁ।
আগে খুলে রাখো।
কফি খায় কাপ অর্ডার করে আনা হয়েছে, এটা অর্ডার করে।
আমি নেব না।
এ দেখ ছবিতে দেখ খালি এই দেখ।
ছুঁড়ে ফুড়ে দেবে এখন, যাবে এখনই।
এ ফোঁটা দে, দি গিফট দেবো।
গিফট আনতে যাবো।
কিনতে এই তো টাকা নিয়ে।
কিনতে।
বেশ, যেমন
এ শাঁখটা বাজা, শাঁখটা বাজা। ও এবার শিখে গেছে তো আর বলতে হবে না, ও নিজে নিজে পারবে।
ওই করে দাদু নিয়ে এলো দোকান থেকে।
হ্যাঁ না না ছিল না, ওইটুকুনি ছিল।
ফোঁটাটা দিয়ে দাও।
ওরা
ওই দাদু পালিয়ে যাচ্ছে, দেখ না ফোঁটা দিতে হবে না, যা। হ্যাঁ, পেটে লেগেছে, ও পেটটা ভাত খাবো, খাই।
পয়সা আনতে গেছে।
কি হলো রে?
এত টাকা দিলে হবে না, এই টাকা হবে না, 1000 টাকা চাই।
এতক্ষণ যখন তাহলে তিনজনকে ফোঁটা চাই, তার বুয়া দাদুকে দিল, তোর বাবা চান করলো, তোর বাবা যেই বইলো আবার
20 টাকা নোট চাইছে। কে?
এ তুই ফুটা দিবি কি দিবি না বল, ওসব ধান্দা বান্দা ছাড়।
আমি তো বেশি টাকা নিচ্ছি, তারা ক টাকা নিবি? 1000 চাচ্ছে।
জাল নোটগুলো নেয় রে, দে না জাল নোটগুলো।
হ্যাঁ, 1000।
আরে আরে এনেছে।
এই শালা
আরে আরে কত টাকা এনেছে দেখ।
যদি না
বাবারে, এক বান্ডিল টাকা রে।
লে এবার দে।
এবার দিদা তো।
রে বাবা রে বাবা রে।
কালকে না যাবে গো।
আরে শাঁখ বাজা, শাঁখ বাজা।
হ্যাঁ, দাও, দিদা।
ভালো করে দে।
হ্যাঁ হ্যাঁ, তাই দাও, তাই।
দে তোরা বাজাতে না দে।
ইয়ে দে দাদুকে একটু মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও। জল।
আগে ফোটাটা দে।
ফোটাটা দে। ওই দে সেই ফোটাটা কই?
ফোঁটাটা দাও, কামড়ে লেগে গেছে।
হ্যাঁ।
দে বাঁ হাতে করে, বাঁ।
এই তো দে। ওই তো আর তিনবার দিতে হয়। ভালো করে দে।
টাকাটার বেলায় দেখো।
কি?
এই ডান হাতে।
টাকাটা মানে তাকাইছে দেখা রে।
ব্যাস, এবার বাকিটা গুনতে হবে।
দে দাদুকে প্রণাম করে।
গুন, সব গুন।
জলটা খাই দে, জলটা খাই দে।
জলটা খাই দাও।
জলটা খাই দে।
হ্যাঁ, জলটা খাই দাও।
বাবা এই গোটা আগে ঝামেলা আছে দেখ।
জলটা খাই দাও।
জল এখন চুলোই যা।
না কিছু ননি।
আর উত্থান ভাত দিন।
ভাবলে যা কাণ্ড করে বাবা ফোঁটা পেলো ওর কাছ থেকে। নমস্কার, টাকা দিয়ে তারপর ফোঁটা। রাতের বেলায় চলে গেছিলাম রোল খেতে, রোল আর এদিকে চিকেন ললিপপ। ভিডিওটা আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।